সমস্যা এখন আমার কিডনির সমস্যা আছে।
আমরা এখন বার হয়েছি শঙ্করদহ যাওয়ার জন্য, একজন অসহায় ব্যক্তিকে একটু দেখতে যাওয়ার জন্য।
বড়ির বান্ডিল বের করছি, বড়ি খাবো বলে। 5 বছর বড়ি চলছে, কিডনির সমস্যা তো, কোনো আয় পত্র কিছু নেই।
আচ্ছা, তোমার এই কি সমস্যা আছে, একটু সমস্যাটা বলো দিন, মানে কি রোগ আছে?
সমস্যা এখন আমার কিডনির সমস্যা আছে, কিডনিতে হালকা টিউমার হয়েছে, তারপর বুক যন্ত্রণা হয়, পেট ব্যথা হয়, দুই সাইডে সবই কিডনির সমস্যা আছে।
আর মাঝখানে একটা স্ট্রোক কি হয়েছিল?
হ্যাঁ, মাঝখানে মিনি স্ট্রোক হয়েছিল তিনবার।
হ্যাঁ।
তাতে করে চিত্তরঞ্জনে ভর্তি হই, আর টিউমারের জন্যে আপনার নার্সিংহোমে ভর্তি হই। হওয়ার পরে 8 দিন ছিলাম, 8 দিন পরে ছুটি দিয়েছিল। সেখান থেকে বড়ি খাচ্ছি, ব্যথাটা একটু কম আছে, আবার মাঝে সাঝে ব্যথা হচ্ছে। সবসময় মনে হয় বড়ি না খেলে আমার ব্যথা যাচ্ছে না। যত সময় বড়ি খাই তত সময় ব্যথা নরম থাকে।
আনুমানিক?
খাটাখাটনি তো একদম মোটে করতেই পারছি না। ডাক্তারবাবু নিষেধ আছে যে ভারী জিনিস তুমি চাগাতে পারবে না, বা কোনো কাজ কাম সেরকম পারবে না, বলে আবার তোমার সেই যা যন্ত্রণা ছিল তাই হবে।
মাসে ওষুধ কিরকম যাচ্ছে?
মাসে ওষুধ আমার ঠিক নেই, ওষুধ শেষ হয়ে গেলে আনতে হবে, এই হচ্ছে কথা।
আনুমানিক কত মতো মাসে?
ও ওষুধ আনতে গেলে তো 500-600 টাকা করে লাগে।
ও, ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে চারটে, তিনটে মেয়ে একটা ছেলে। ছেলেটা ছোট, সে ছেলে আবার বিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে। সে আমার এখানে থাকে না, ঝগড়া ঝগড়ি করে চলে গেছে। সে আমার দেখে না, টাকা পয়সাও দেয় না। যা করে আমার এই বড় জামাইটা আর এই ভাইপো কটা আছে, এরাই দেখাশুনো করে, এরাই ট্রিটমেন্ট করে, এরাই পয়সা দেয়।
তো আমি যেটা জানি যে তিনটে মেয়ের ভিতরে ছোট মেয়েটাও তোমার বাড়িতে আছে, মানে ছেড়ে দিয়েছে।
বাড়িতে আছে, ছেড়ে দিয়েছে বা ছাড়ান তার একটা বাচ্চা আছে, ছেড়ে দিয়েছে।
তার একটা বাচ্চা আছে আবার।
সে মেয়েটা ছাড়ান করে নিয়ে এসছে দিন করে।
হ্যাঁ। তার আবার একটা ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট একটা মেয়ে আছে।
সেটা এখন তোমার পুষতে হচ্ছে।
সেটা আমার পুষতে হচ্ছে। তারপরে মেয়েটা কতদিন পরে বিয়ে দেবো তার ঠিক নেই এখন।
তো কিভাবে সংসারটা কিভাবে মানে চালানো হচ্ছে?
সংসারটা চলছে, আয়লা খাদ্য দিচ্ছে, তারপরে এই লক্ষ্মীর ভান্ডারটা দেয়, এই তো করে মানে ডানে বাঁয়ে করে কোনো রকমের সংসারটা ম্যানেজ হয় মোটামুটি।
কোনো রকমে।
এক্সট্রা কিছু
কখনো হয়তো ভাইপোরা কিছু একটু দিল বা ভাইরাতে কিছু একটু দিল।
কখনো আমার জামাইরা দিচ্ছে।
আচ্ছা, জামাইরা কখনো সহযোগিতা
জামাইরা সাহায্য করছে, বেশি অংশ জামাইরা সাহায্য করছে। জামাইরা হলে ট্রিটমেন্ট করে আমাদের, বেশি কিছু হলে নিয়ে চলে যায়।
জামাইরা বলতে দুটো জামাই, হ্যাঁ। একটা জামাই তো ছেড়ে দিয়েছে।
একটা জামাই ছেড়ে দিয়েছে।
তারপর তো আর কেউ আমার হেল্প করার মতো লোক নেই।
আচ্ছা, তো এই দেখছি অল্প গাঁথা আছে ঘর, পাকা ঘর, তো এটা কি নিজের গাঁটির টাকায় করা?
এই সরকার থেকে দিয়েছিল 1 লাখ 20, তো 1,15,000 টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার জামার কাছ থেকে নিয়ে শোধ করে দিয়েছি, আবার পুনরায় ব্যালেন্স যে টাকাটা পুনরায় দিয়ে বলছিল সে টাকাটা নিয়ে আমার জামাইকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি চাল দেওয়ার মতো পরিস্থিতি আর হয়ে ওঠেনি, ওই পর্যন্ত টাকা শেষ নাকি?
না, এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত শেষ। এখন এই বেড়া ছিল, বেড়া দিয়ে এখন বাস করছি। বেড়ার ওপরে দিয়ে এইসব বাঁশ বাগান দিয়ে পেপার দিয়ে ধারে ঘিরে এখন বাস করছি।
হ্যাঁ, তো ঘরের ভিতরটা একটু দেখাবে কি পরিস্থিতিতে দিন যাচ্ছে।
এরপরে ঘরের লাইটটা একটু দাও দিনে। যা করে পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে কোনো রকমে গিয়ে পড়ি, পড়ার পরে বাড়ি এসে বসতে। এছাড়া আর বেশি হাঁটা যাওয়া যায় না, যেহেতু 1 কিলোমিটার হেঁটে যাবো, হেঁটে গেলে কষ্ট।
তো আজকে আজকে যারা এসেছে তিনজনা, এনারা হলেন আমার বন্ধু। তো আমাকে বলছে যদি তোমার গ্রামে সেরকম কোনো অসহায় ব্যক্তি থাকে তো যার সামান্য একটু কিছু উপকার করবো আর কি। তাই বললাম হ্যাঁ, আমার বাড়ির সামনেই তো একজন আছে, তো তার এই অবস্থা।
আমার কিছু নেই, আমার কিচ্ছু নেই, আমাদের জমি জায়গা কিচ্ছু নেই, এই 2 শতক দুটো বাড়ি গাড়ি আছে আমার, আমার কিচ্ছু নেই।
আমি সব বললে তাই ওনারাই আসলো, আমি সব বললে তাই ওনারা আসলো। এখন ওনারা কিছু সহযোগিতা আর কি করবে, সেটা ওনার জন্য একটু দোয়া করবেন যেন আগামী দিনে মানুষের পাশে আরো।
দিয়ে প্লাস্টার ফ্লাস্টার করে এখন ব্যবহার করা হচ্ছে।
আনুমানিক এক মাসে কত?
ওষুধটা এক মাসে কত যায় আনুমানিক?
ওষুধ বেশি দিন লাগে না, এক মাসে অন্তত 2 আর 3 বার কিনতে হয়। অনেক ওষুধ আছে, 5 রকম ওষুধ আছে।
আচ্ছা আচ্ছা, মাসে দুবার তিনবার কিনতে হয়, তো এক একবার কিনতে গেলে 500-600 টাকা করে খরচ হয় নাকি?
মাথার ওষুধ আছে, হ্যাঁ, আরো বেশি, আরো বেশি হয়।
তো তাহলে মোটামুটি কম বেশি আনুমানিক
এ তো খাওয়া হয়েছে, আরো বড়ির বানিয়ে দিলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। সে এতটা সেসব খাওয়া হয়ে গেছে।
এক মাসে।
বড়ি এক্ষুনি খেতে হবে। এটা প্রেশারের বড়ি, এটা গ্যাসের বড়ি,
আর থাকে আবার খাম আবার গুলিয়ে যাবে কিন্তু,
এটাও ও আমার সব হিসেব আছে। এই দেখেন, এটাও ব্যথার বড়ি, এই দেখেন এটাও, এটা মাথার বড়ি, সব মোটামুটি সব এই সেদিন করে নিয়ে এসেছি। একটা একটা 200-250 টাকার দাম। মোটামুটি বড়ি শেষ হওয়ার আগে আমার কিনে নিতে হয়,
নাহলে অসুস্থ,
নাহলে আবার আমি অসুস্থ পড়ে যাবো। বড়ি কিনে দেওয়ার মতন তেমন লোকও নেই। এই ওইগুলো ভান্ডারের পয়সাটা তুলে কোনো রকম নিয়ে যায়। আমার আর কিছু নেই যে বিক্রি করে তেমন আমি ওষুধ কিনে খাবো,
মানে কোনো ইনকাম নেই।
কোনো আয় কিচ্ছু নেই আমার।
ওই লক্ষ্মীর ভান্ডারে যা হয় আর এদিকে জামাইরা যতটা হেল্প করে।
আমি বড়ি খাওয়া বলে বার করেছি একটু।
বাজারঘাট বাজারে এগুলো কিভাবে হয় আপনার?
বাজার ঘাট ওই গ্রামের লোক সব শাক সবজি এটা সেটা দেয়, যে যেখানে পারেন তেমন দেয় গ্রামের লোক। আর এদিক ওদিক করে ডাইনি বাই করে কোনো রকমে এনে খাওয়া হয়, কী করবো। আর না, ওই মেয়েটা আজকে 3 বছর আমি পুষতেছি মেয়েটা। মেয়েটা তালাক দেওয়ার পরে তারপর আবার ছাড়িয়ে নিয়েছি। তো জামাই আবার বিয়ে করেছে, তার আবার একটা ছেলে হয়েছে। হওয়ার পরে আর না রাখবো না, জিনিসপত্র যা টাকা পয়সা দিয়ে দিলাম, নিয়ে এসেছি ছাড়পত্র করে। এবার আবার অন্য জায়গায় পুনরায় দেখে শুনে আবার দেবো, তেমন তো সামর্থ্য নেই যে দেখে শুনে দেবো। যে একটা বাচ্চা রয়ে গেছে, বাচ্চাটা যতদিন মানে নাবালক সাবালক না হচ্ছে ততদিন তো মেয়েটার বিয়ে দেওয়া যাচ্ছে না। জ্ঞান বুদ্ধি ভালো করে যদি না হয় তার বাপের কাছে থাকবে, তাহলে তো দেওয়া যাবে না। মা ছাড়া থাকে না, আমাদের কাছেও থাকে না। আমরা
তুমি কিছু বলো।
হ্যাঁ,
রেখে দেবো, আমাদের কাছেও থাকে না।
বাজার খরচা কতটা হয় আপনার আনুমানিক দুজনে?
এখন ধরো তিনজন আছি আমরা সংসারে,
হ্যাঁ, তিনজনে তিনজনের এক মাসের বাজার মোটামুটি কেমন খরচা হয়?
চাল যায় আপনার 50 কেজি পার হয়ে যায়। এবার হাট বাজার তো আছে, এখন তো সবজির যে দাম, আলু পেঁয়াজের যে দাম, কচুর দাম, কিনে খেতে পারি না সেভাবে, অল্প অল্প করে নিয়ে এসে খাই, যাই হোক করে সংসারটা চালানোর মতো।
50 কেজি মানে 1800 টাকা কম বেশি।
আলু পেঁয়াজ আনতে গেলে খালি এক সপ্তাহে 500 টাকা বাজার, একটা থলে ভর্তি হয় না, এই 500 টাকা এক সপ্তাহ চলে না।
কাছাকাছি।
5 রকম বড়ি আছে আমার, প্রেশারের আছে, একটা যন্ত্রণার বড়ি আছে, গ্যাসের বড়ি আছে।
এক মাসের ওষুধের দাম 2500 টাকা দেওয়া।
হ্যাঁ, ওরকম।
সবসময় তো যেভাবে ডাক্তার বলেছিল তাই সেভাবে খাইনি, ওষুধ বাঁচিয়ে রেখে খাই। আজ যে দুটো দুটো বড়ি হয়তো একদিনে খেতে হবে, আজকের দুপুরে খাচ্ছে আবার রাত্রির খেতে হবে, কিন্তু সেই রাত্রিটা খাই না, দুপুরটা খাই, মানে বড়ি একটা রেখে দিই। কী করবো, কিনতে পারবো না তো একেবারে যে সব খেয়ে নেই, অল্প অল্প করে খাই, রেখে দে খাই আমি।
মাস
এই হচ্ছে ঘটনা।
এক মাস।
না বানিয়ে খেতে হয়।
আমার এই বন্ধুবর ভাই Zillur Rahman, আমাদের হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিলের হাসনাবাদ রেঞ্জের কোঅর্ডিনেটর। তো ভাই আমার সঙ্গে যোগাযোগ করে যে ভাই যদি আপনার সেরকম কাছের কেউ থাকে কিছু একটু তুলে দেব। তো আমি বললে আমার এক কলেই উনি আমার সোজাসুজি এই দুজনে সহ আরো একজনা, তিনজনা আমার বাড়িতে চলে আসে। আমার বাড়িতে গিয়ে এসেই আমার প্রতিবেশী, আমার একই রক্তের, তো আমার কাকা হয়, তো সেক্ষেত্রে আমি তার বাড়িতে চলে এসেছি। সংসারটা কোনো রকমে চলে, কিন্তু ওষুধ কিনতে খুব সমস্যায় পড়ে যায়, যেটা উনি নিজে মুখেই বললেন। তো সেই হিসাবে আমার বন্ধুবর ভাই Zillur Rahman তিনি 2500 টাকা আমার হাতেই দিয়েছেন, ওনার হাতে দেওয়ার জন্যে।
যাতে করে অন্তত একটা মাসের ওষুধ অন্তত কিনতে পারে সেই হিসাবে। তো আমি আপনাদেরকে বলবো এতটুকুই যে যদি আপনাদের পক্ষে, যারা ভিডিও দেখছেন, আপনাদের পক্ষে সম্ভব হয় তো মানুষটার পাশে দাঁড়াবেন, কারণ ছেলে থেকেও নেই, আর তিনটি কন্যা সন্তান, দুটি কন্যা সন্তান বিয়ে হয়ে গেছে, তিনটিও হয়েছিল, ছোট মেয়েটা ছেড়ে দিয়েছে, সেটাও এখন বাড়িতে, অর্থাৎ এক্ষুনি চারজনের সংসার দুর্বিষহ দিন যাপন করছে, খুব কষ্টের সঙ্গে দিনাপাত এক্ষুনি চলছে। তো সেই হিসেবে আমার ভাই যেমন এই পাশে এসে দাঁড়িয়েছেন, 2500 টাকা এই পরিবার এক্ষুনি বিরাট একটা খুশির আলো। আমি ওনার হাতে টাকাটা সরাসরি তুলে দিচ্ছি। তো আমি এখন আপনার কাছে জানতে চাইছি, এই 2500 টাকাটা ইনি দিয়েছেন, এই টাকাটা পাওয়ার পর এখন মনে কেমন লাগছে?
খুশি লাগছে, ভালো আছে।
তো
এই উপকার যেন আরও ওনারা বেশি বেশি করে করতে পারে, আরও আমার মতন যারা অসহায় আছে তাদের যেন দিতে পারে। আল্লাহ ওনাদের যেন আরও বেশি বেশি করে যেন লোকের পাশে দাঁড়াতে পারে।
আচ্ছা, যেন আবার পরবর্তীতে আসতে পারে সেই জন্য।
যেন আবার আসতে পারে।
তো আর অন্যদের উদ্দেশ্যে কি বলবে, কেউ যদি এরকম সহযোগিতা করতে চায়?
তাদের এরকম বলবো, তারা যেন আরও পাশে মানুষের, অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, সাহায্য করতে পারে, হেল্প করতে পারে।
তো আপনার বাড়িটা কোথায়, যদি একটু ঠিকানাটা বলতেন?
আমার বাড়ি আছে সন্দেশখালী, 1 নম্বর,
2 নম্বর বয়ারমারি পঞ্চায়েত,
2 নম্বর পঞ্চায়েত ব্লক, 2 নম্বর থানা, সন্দেশখালী নেজাট। আগে সন্দেশখালী ছিল, এখন নেজাট হয়েছে।
তো যাই হোক, ওনারা তো ভিডিও করতে অভ্যস্ত না বা কথা বলতে সাধারণ মানুষ, তো আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সন্দেশখালী থানার অন্তর্গত, এখন বর্তমান ন্যাজাট, ন্যাজাট থানার অন্তর্গত বয়ারমারি 2 নম্বর পঞ্চায়েতের অধীনে শঙ্করদা আবাদ কলুপাড়া ওনার বাড়ি। যদি আপনারা কেউ এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে চান, আপনারা প্লিজ আপনাদের পক্ষে যতটা সম্ভব আপনারা একটু পাশে দাঁড়াবেন, যেন উনি ন্যূনতম একটু ওষুধটুকু মাসে কিনতে পারে, সেই সহযোগিতাটা আপনারা করবেন। আমি আপামর জনসাধারণ সকলের কাছে এই আবেদন রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।